আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা physics chapter four এর দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ এর প্রশ্ন সলভ করব। ওকে, তো চলো শুরু করি। তো একশো বিশ গ্রাম ও দুইশো গ্রাম ভরের দুইটি পাথরের টুকরা দিয়ে যথাক্রমে twenty nine point four metre per second ও বিশ মিটার পার সেকেন্ড বেগে চোদ্দ মিটার উঁচু একটি দালানের ছাদে আঘাত করা হলো। ওকে, গ নাম্বারে বলছে প্রথম বস্তুটির বেগ কত? বেগ, আচ্ছা এই যে প্রথম বস্তুটা হচ্ছে একশো বিশ গ্রামের, এন্ড ওই প্রথম বস্তুটা ছাদে আঘাত করছিল হচ্ছে তোমার twenty nine point four metre per second বেগে। তাহলে এটা যদি হয় ছাদে আঘাত করছে, তার মানে ওই বস্তুটার ভি দেওয়া আছে, ভি দেওয়া আছে হচ্ছে twenty nine point four metre per second. তাহলে আমাদের যেহেতু বেগ বের করতে বলছে, তাহলে আমাদের অবশ্যই ইউ ইউ এর মান বের করতে বলছে। আদি বেগ, ইউ হচ্ছে তোমার আদি বেগ, তাহলে আদি বেগ বের করতে বলছে। এখন দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে শেষ বেগ ভি এর মান দিয়ে দিছে twenty nine point four metre per second. আমরা জি এর মান জানি nine point eight metre per second. আমরা জাস্ট লিখে, সরি মিটার পার সেকেন্ড না, M S inverse two metre per second square. এরপরে তোমার আর কি কি দিয়ে দিছে, আমরা যা যা দিয়ে দিছে সবই লিখে ফেলো। ফোরটিন মিটার, ফোরটিন মিটার, আর এটার ভর, ভর এম সমান কত? একশো বিশ গ্রাম। একশো বিশ গ্রাম মানে কত? একশো বিশ কে যদি এক হাজার দিয়ে ভাগ দাও তাহলে zero point one two KG হবে, হয়তো বা zero point one two KG হবে। দেখি একশো বিশ ভাগ, এটাই হবে। ওকে, তাহলে এখন আমাদের যেহেতু আদিবেগ বের করতে হবে, তাহলে আমরা জানি কি, আমরা এই যে এই সূত্রটা জানি না, V square equals to U square minus two G, কারণ বস্তু বস্তু ওই যে পাথরের টুকরা এই দুটাকে তো উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, তার মানে মাইনাস হবে। এখানে আমাদের সবকিছুই আছে, এইচ আছে, জি আছে, ইউ ইউ আমরা বের করবো, ভি তো আছেই, ভি তো আছেই। তাহলে আমাদের এম এর মানটা দরকার হইতাছে না, এম এর মানটা দরকার হইতাছে না। এইভাবে আমরা আমরা করলে আমাদের সবচেয়ে ইজি হবে। সবকিছু যা যা দেওয়া আছে আমরা সবকিছু লিখে নিব, এরপরে আমরা জাস্ট মান বসাবো, সূত্র বসাবো, দেন আমরা দেখবো কি কি লাগবে আমাদের, এরপরে আমরা জাস্ট মান বসাবো, শেষ, অঙ্ক শেষ। এখানে আমরা you square যদি রাখি তাহলে V square plus two G H, তাহলে ইউ এর মান কি হবে? Root over V square, V square এর মান কত? ভি হচ্ছে তোমার ওই যে twenty nine point four plus two into nine point eight into হচ্ছে উচ্চতা কত? ফোরটিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হবে। দেখি আমরা কত আসে, Root over twenty nine point four square, আমার ক্যালকুলেটরে আজকে plus two into nine point eight into হচ্ছে তোমার ফোরটিন, এটা হবে, এটা কি আসতেছে? আচ্ছা আবার দেখি, twenty nine point four square plus two into nine point eight into fourteen, তাহলে এইটা যদি অ্যান্সার হয় এটা আসতেছে thirty three point seven five seven five metre per second. এটা তাহলে আমাদের প্রথম বস্তুটির বেগ কত? বেগ ইউ সমান কত? তাহলে ইউ বেগের মান কত? Thirty three point seven five metre per second. এইটাই আমাদের গ নাম্বার, এটুকুই শেষ। তো আমি বোর্ড ক্লিন করে দিছি। এখন দেখো ঘ নাম্বারে কি বলছে, বলছে কোন বস্তু দ্বারা ছাদটি বেশি আঘাতপ্রাপ্ত হবে। আচ্ছা তাহলে আমাদেরকে এই যে এরকম ছিল না, দুইটা পাথর এখান থেকে একটা এখান থেকে একটা, দুইটা পাথর ছাদের এটার উচ্চতা হচ্ছে তোমার চোদ্দ মিটার, তো ছাদের দিকে মারছে, এখানে দুইটা পাথর লাগছে, দুইটা পাথর এখানে লাগছে। এখন আমাদেরকে বলছে যে কোন বস্তু দ্বারা বা কোন পাথরটি দ্বারা ছাদটি বেশি আঘাতপ্রাপ্ত হবে। আচ্ছা বেশি আঘাতপ্রাপ্ত হবে যেহেতু বলছে, তাইলে আমাদের অবশ্যই কি বের করতে হবে বলতো? এই যে ছাদ, এটা যে আঘাত হয়েছে মানে আঘাতপ্রাপ্ত হয়েছে এই পাথর দ্বয় দ্বারা, এখানে যদি আমরা এই দুইটার গতিশক্তি বের করি, হাফ এম ভি স্কয়ার গতিশক্তি বের করি, যার গতিশক্তি বেশি ওই বস্তু দ্বারা ওই বস্তু দ্বারা ছাদটি বেশি আঘাতপ্রাপ্ত হবে। এটা সিম্পল, একদম সিম্পল। তাইলে আমরা প্রথমে দেখো ঘ নাম্বার, আমরা প্রথমে প্রথম বস্তু দ্বারা প্রথম বস্তুর গতিশক্তি বের করি। হ্যাঁ প্রথম বস্তু প্রথম বস্তুর গতিশক্তি কি হবে? Half M V square. তাহলে হাফ দা এম কত? প্রথম বস্তুর এই যে একশো বিশ গ্রাম, তার মানে zero point one two K G into V square. V কত দেওয়া ছিল? এটা twenty nine point four twenty nine point four square. এটা হচ্ছে তোমার প্রথম বস্তুর গতিশক্তি। তাহলে এখন আমরা ক্যালকুলেটরে বসায় দাও, half into point one two into হচ্ছে তোমার twenty nine point four whole square, এটা হবে fifty one point eight six one six, আচ্ছা eight six one six metre per second. Sorry এটা মিটার পার সেকেন্ড হবে না, এটা হবে জুল। এটা তো জুলই হবে না, শক্তির একক জুল, হ্যাঁ জুলই হবে। আচ্ছা বাদ দাও, এটা জুলই হবে, হ্যাঁ এটা জুলই হবে। আর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে দ্বিতীয় বস্তুর কি, দ্বিতীয় বস্তুর কি half M V square, half দাও, এম কত, দ্বিতীয় বস্তুর আহ দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে দুইশো গ্রাম, তাহলে দুইশো গ্রামকে যদি তুমি এক হাজার দিয়ে ভাগ দাও তাহলে জিরো পয়েন্ট টু হবে, জিরো পয়েন্ট টু না, দুইশো ভাগ এক হাজার, জিরো পয়েন্ট টু, হ্যাঁ zero point two into V square কত, এটার বেগ হচ্ছে তোমার বিশ। তাহলে এখন তুমি হিসাব করো, point two by two into বিশ স্কয়ার, তাহলে এটা হবে চল্লিশ, চল্লিশ জুল। তাহলে তুমি বলো কোন বস্তু দ্বারা ছাদটি বেশি আঘাতপ্রাপ্ত হবে? যেহেতু এই যে প্রথম বস্তুর গতিশক্তি বেশি, প্রথম বস্তুর গতিশক্তি, যার গতিশক্তি বেশি ওইটা দ্বারাই ছাদটা বেশি আঘাতপ্রাপ্ত হবে। তাইলে প্রথম বস্তুর গতিশক্তি যেহেতু বেশি, তাহলে দেখো E P one E P two, E P না ইপি না ইকে, ইকে ওয়ান ই, আরে ধুর ইকে টু, এইটা যেহেতু হবে, এটা যেহেতু তাই কি প্রথম বস্তু দ্বারা বেশি আঘাতপ্রাপ্ত হবে ছাদটি। আর তুমি চাইলে এখানে half M one V one দিতে পারো, এখানে half M two V two দিতে পারো। এটাই অ্যান্সার, এটাই আমাদের প্রশ্নে বলছিল। এন্ড একদম ইজি একটা প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পারছো। বাই।